গ্রাম পঞ্চায়েতের অ্যাকাউন্ট থেকে বিপুল অঙ্কের টাকা গায়েব। কেন্দ্রের পঞ্চদশ অর্থ কমিশনের থেকে পাওয়া টাকার মধ্যে প্রায় উনত্রিশ লক্ষ টাকা কার্যত হাওয়া। আর এই বিপুল অঙ্কের টাকা গায়েব হয়ে যাওয়ার কারণে স্তব্ধ হয়ে গিয়েছে এলাকার উন্নয়ন। উল্লেখ্য, লাভপুরের ইন্দাস গ্রাম পঞ্চায়েতে অ্যাকাউন্ট আছে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের লাভপুর শাখায়। আর সেখান থেকে গত মে মাসের শেষ দিক থেকে জুন মাসের প্রথম দিক পর্যন্ত দিন বারো সময়কালের মধ্যে আঠাশ লক্ষ ষাট হাজার একশো তিরিশ টাকা ট্রান্সফার হয়েছে একাধিক অ্যাকাউন্টে। তাৎপর্যপূর্ণভাবে ওই অ্যাকাউন্টগুলো যার নামে তিনি আবার লাভপুরের ওই ব্যাংকের শাখার অন্তর্গত একটি সিএসপি চালাতেন এবং তার বাড়ি ইন্দাস পঞ্চায়েতের ভবন সংলগ্ন গ্রামেই। আর এখানেই উঠেছে প্রশ্ন, কিভাবে এতগুলো টাকা অন্য একজনের অ্যাকাউন্টে যাওয়া সম্ভব? এদিকে বিষয়টি গড়িয়েছে আদালত পর্যন্ত। এদিকে মুখ খুলতে নারাজ অভিযুক্ত ওই যুবক। তার দাবি, বিষয়টি যেহেতু আদালতের বিচারাধীন রয়েছে তাই কোনো কথা বলবেন না তিনি। আমরা বিষয়টি সম্পর্কে সংশ্লিষ্ট ব্যাংক ম্যানেজারের কাছে জানতে চাইলে তিনিও কার্যত একই কথা বলেন। তবে জানা গিয়েছে, বিষয়টি সামনে আসতেই আপাতত বাতিল করা হয়েছে অভিযুক্ত যুবকের সিএসপিটি। যদিও এর প্রায় সম্পূর্ণ দায় ব্যাংকের ওপর চাপিয়ে সমষ্টি উন্নয়ন আধিকারিক শিশুতোষ প্রামাণিক জানান, উন্নয়নের কাজ শুরু করতে দ্রুত টাকা পুনরুদ্ধারের চেষ্টা চলছে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
বেশ কিছু টাকার সমস্যা হয়েছে, ওখানকার উন্নয়নের কাজ থমকে রয়েছে বলে মনে হচ্ছে, কি কারণ?
আহ, বিষয়টি আমি এখানে একত্রিশে অক্টোবর জয়েন করেছি এই তেইশ সালে। তো এইটা মে মাসের একুশ তারিখ থেকে আহ, জুন মাসের এক তারিখ পর্যন্ত যে ওখানকার ফিফটিন ফিনান্সের যে প্রথম যে অ্যালটমেন্টটা পেয়েছিল বাইশ তেইশ অর্থবর্ষে, তার টোটাল অ্যামাউন্ট হচ্ছে আঠাশ লক্ষ ছেষট্টি হাজারের মতো। তো এইটা আহ, যে ব্যাংক আছে, ইন্ডিয়ান ব্যাংক আছে এখানে লাভপুরে, ওনার সিএসপি এবং যে ব্যাংকের যে যৌথ আহ, ভাবে কাজটা করেছিলেন, তাতে দেখা যাচ্ছে যে গ্রাম পঞ্চায়েতের কোনো অ্যাডভাইস বা কোনোরূপ হচ্ছে যে ফিনান্সিয়াল অনুমোদন ছাড়া এই টাকাটা আহ, কিন্তু ওনাদের অ্যাকাউন্ট থেকে এটা উঠে গেছে। তো এইটা বিষয়টি জানাজানি হওয়ার পরে গ্রাম পঞ্চায়েত এবং ব্লক প্রশাসনের তরফ থেকে আহ, যথেষ্ট আমরা উ- উদ্যোগ নিয়েছি এবং গ্রাম পঞ্চায়েতের প্রেয়ারের প্রেক্ষিতে থানা এফআইআরও করেছিলেন যিনি এই বিষয়ে জড়িত আছে। তো এইটা সাবজুডিস ম্যাটার এই মুহূর্তে আছে এবং আমরা আমাদের হায়ার অথরিটি ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকেও বিষয়টা আমরা আহ, লিখিত আকারে সমস্তটাই জানা আছে। আহ, এইটা যাতে তাড়াতাড়ি ওই ব্যাংকের তরফ থেকে আমরা রিকভারি করতে পারি সেই আহ, চেষ্টা আমাদের আছে এবং পুলিশ প্রশাসনও চেষ্টা করছে আহ, যাতে এই টাকাটা আহ, ওই ইন্দাস গ্রাম পঞ্চায়েতের উন্নয়নের কাজে, সাধারণ মানুষের কাজে লাগানো যায়, আহ, সেটা আমরা চেষ্টা করছি। যেহেতু এখানে গ্রাম পঞ্চায়েত বা আমাদের প্রশাসনের তরফ থেকে কোনো ত্রুটি বিচ্যুতি নেই, এটা টোটালটাই লায়াবিলিটি হচ্ছে যে ব্যাংকের, কারণ উইদাউট কোনো কনসেন্ট ছাড়া গ্রাম পঞ্চায়েতের এই টাকাটা কিন্তু ওনাদের অ্যাকাউন্ট থেকে ডেবিটেড হয়েছে।
এর ফলে কি উন্নয়নের কাজ অনেকটা আটকে আছে বলে মনে করেন?
একদমই তাই, যেহেতু ফিফটিন ফিনান্সের দুটো অ্যালটমেন্ট ইয়ারলি পায়, সেটা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ পায়, তার একটা অ্যালটমেন্টের টোটাল টাকাটাই কিন্তু জিপির অ্যাকাউন্ট থেকে, ইন্দাস জিপির অ্যাকাউন্ট থেকে ডেবিটেড হয়েছে। এইটা ব্যাংকই ভালো বলতে পারবে, সদুত্তর দিতে পারবে এবং রিকভারির জন্য ওই ইন্ডিয়ান ব্যাংক এবং যে কনসার্ন সিএসপি আছে তারা কি ব্যবস্থা নিয়েছে টাকাটা রিকভারির জন্যে, এইটা আমাদের ব্যাংকের তরফে আবেদন থাকবে।
উন্নয়নটা কি থমকে রয়েছে তাহলে?
ওই অ্যালটমেন্টের টাকার কাজ আমরা প্ল্যানটা ধরেও কিন্তু এক্সিকিউট করতে পারিনি, ইন্দাস গ্রাম পঞ্চায়েত করতে পারেনি। আমরা হায়ার অথরিটির নজরে বিষয়টি এনেছি যাতে এই সমস্যাটা তাড়াতাড়ি সলভ করা যায় এবং ওই টাকাটা যাতে ওই গ্রাম পঞ্চায়েত ফেরত পায় এবং সাধারণ মানুষের টাকা তাদের উন্নয়ন কল্পে যাতে এই টাকাটা ব্যয়িত হয়, সেই চেষ্টা আমরা করছি।
হ্যাঁ, নমস্কার। আমি ইন্দাস গ্রাম পঞ্চায়েত, লাভপুর ব্লক। আমাদের ফিফটিন সিএফসি একটা ফান্ড আছে, সেই ফান্ডে দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে প্রায় আঠাশ লক্ষ একশো তিরিশ টাকা অন্য একটা অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যায়। আমাদের অ্যাকাউন্টে ছিল ইন্ডিয়ান ব্যাংক লাভপুর শাখায়। আমরা জিপিএমএস বলে একটি আছে, সেই ওয়েবসাইটে আমাদের সেই সাইটে এন্ট্রি করার জন্যে পাসবইটা আপডেট করতে নিয়ে যাই। নিয়ে যে দেখতে যাই যে দু তারিখে দেখা যায় যে অন্য একটা অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয়ে গিয়েছে। তো ব্যাংক কর্তৃপক্ষকে যখন জানানো হয় তখন উনি তার কোনো সদুত্তর দিতে পারে নাই। পরবর্তীতে আমরা লাভপুর থানা, বিডিও লাভপুর মহাশয় আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই ব্যাপারটা জানানো হয়। তারপরে দেখা যায় যে এই আমাদের পঞ্চায়েতে বিভিন্ন ডেভেলপমেন্টের যে কাজকর্মগুলো এই টাকার ঘাটতির ফলে উন্নয়নমূলক কাজগুলো ব্যাহত হচ্ছে। তো এই টাকা যাতে উদ্ধার করা হয় তার জন্যে প্রয়োজনীয় ব্যবস্থা করার জন্য আপনাদের অনুরোধ করছি।
আপনার নাম পরিচয়?
গৌরাঙ্গ দাস, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, ইন্দাস গ্রাম পঞ্চায়েত।
এক মিনিট বলছি, আহ, মানে একটাই অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে না একাধিক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে?
তিনটে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যায়,
এবং তিনটে অ্যাকাউন্টের অ্যাকাউন্ট হোল্ডার কি একই ব্যক্তি? মানে এক
একই ব্যক্তি।
আচ্ছা, কত দিনের মধ্যে এই টাকাগুলো স্থানান্তর করা হয়েছে দেখলেন?
বারোটা ডেটে ট্রান্সফার হয়েছে।
বারো দিন। বারো দিনের মধ্যে।
হ্যাঁ, বারোটার দিনে, বারোটার ডেটেই বলবো।
ওই ব্যক্তি এই পঞ্চায়েত এলাকারই?
হ্যাঁ, এই এলাকায়।